সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সতেরো বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। আজকে আমরা সেন্ট মার্টিন ভ্রমণের খরচ, কোথায় থাকবেন, কি খাবেন এসব নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সেন্ট মার্টিন যেতে হলে আপনাকে কক্সবাজারের বাসে উঠতে হবে। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া এক হাজার, এসি বাসের ভাড়া বারোশো থেকে শুরু এবং স্লিপার বাস ষোলোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। বাসগুলি আপনি ঢাকার আরামবাগ বাস টার্মিনালে আসলেই পেয়ে যাবেন। দীর্ঘ নয় ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম কক্সবাজার নুনিয়াছড়া জেটিঘাটে। মূলত সেন্ট মার্টিনগামী সকল জাহাজ এই নুনিয়াছড়া জেটিঘাট থেকেই ছেড়ে যায়। তবে আসার আগে অবশ্যই জাহাজের সময়সূচি দেখে আসবেন। একটি জোয়ার ভাটার উপরে সময় পরিবর্তন হতে পারে। যারা ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করবেন তারা অবশ্যই কিউআর কোড সংযুক্ত টিকিট গ্রহণ করবেন, কেননা এই কিউআর কোডটি আপনার ট্রাভেল পাস। আমরা কেয়ারি সিনবাদ জাহাজে উঠেছি, এটা হচ্ছে কেয়ারি সিনবাদ জাহাজের মেইন। তবে আপনারা সবাই চেষ্টা করবেন বড় জাহাজগুলিতে আসার জন্য। নীল সমুদ্র পাড়ি দিতে দিতে আমরা ছুটে চলেছি সেন্ট মার্টিনের দিকে। আপনাদেরকে বলে রাখি, যারা নুনিয়াছড়া ঘাটে আগে চলে আসবেন সেখানে রেস্ট করার জন্য ঘণ্টাপ্রতি রুম ভাড়া দেওয়া হয়, আপনারা সেখানে রেস্ট করতে পারবেন। সরকার নির্ধারিত এবছর সেন্ট মার্টিনের জাহাজের সর্বনিম্ন ভাড়া তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করা হয়েছে।
দীর্ঘ সাত ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা সেন্ট মার্টিনে দেখা পেলাম। আমাদের জাহাজটি ছেড়েছিল সকাল নয়টা চল্লিশে এবং আমরা সেন্ট মার্টিন জেটিঘাটে এসে পৌঁছাই বিকাল চারটার দিকে। সেন্ট মার্টিনে আসার আগে অবশ্যই হোটেল বুক করে আসবেন, তাহলে সেন্ট মার্টিনে এসে হোটেল বুকিংয়ের জন্য কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি সেন্ট মার্টিনে। বন্ধুরা, কোথায় থাকবেন এবং কি কি খাবেন এগুলো নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিন আমাদের জাতীয় সম্পদ, এই সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। আল্লাহ হাফেজ।